এইটা কি? এইটা
I
আর এইটা,
N
হ্যাঁ, আর এইটা
Mo
dog, আর এইটা, এটা কি?
Mata
মোটা কি?
Got Got Got
এটা কি আগে বলো, এটা কি মোটা? এটা কি
Mat
মাছ? এটা
Got Money
গো। lion কোথায়? লায়ন। আর বার্ড কোথায়? বার্ড কই? দেখাও বইয়ে বার্ড কোথায়? কই ঠিক করে দেখাও, বার্ড খোঁজো, খোঁজো, বার্ড খোঁজো। টাইগার কোথায়? টাইগার, ওয়াও। গাড়ি কোথায়? আর ছাতা কোথায়? হাত দিয়ে দেখাও। এই যে, এই যে ছাতা কই? ছাতা কই? আবার দেখাও, আবার দেখাও, হাত দিয়ে দেখাও। গাড়ি আর ওই যে ছাতা। এবার ডিম দেখাও, ডিম কই? জেবরা কই? হ্যাঁ, হাততালি।